আর আমাদের বাংলাদেশের রোজাদাররা করে কি জানেন? রোজা করে ইফতার করলো, ইফতার করে মাগরিব পরে দা ভাত টাত খায় ওই গাঁতে কান্দতে পাঞ্জাবি শার্ট নিল, লিয়ে তিন চারটা বিড়ি নিয়ে পকেট ফেলে যাচ্ছে। প্রথমটা বাড়ির গ্যাস লাইট দিয়ে ধরাছে, আর এই জুম্মার যেতে যেতে আরো তিনটে ওরই আগুন দিয়ে ধরাছে। আর ওই কাছে যাই দাঁড়াচ্ছে, তাই গেলি আল্লাহ আকবার। একটা ইমাম কি কোনোদিন বলেছে এই যারা বিড়ি খান আপনার বাইরে থাকেন? রসুল বলছেন কারো মুখের গন্ধ দিয়ে গায়ের গন্ধ দিয়ে যদি অন্য মুক্তাদির ক্ষতি হয় তাকে মসজিদের বাইরে রাখো, যতদিন ওই গন্ধ না ভালো হবে ততদিন মসজিদে ঢুকতে পারবে না। এইগুলো কথা ইমাম কবে না, আমি কই দেখে আমার উপর ওই জেল জুলুম হচ্ছে। হ্যাঁ কথা কোন না। তাহলে ভাই এই মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। এই পবিত্র ঘরে বিড়ি খায় ঢুকতেছে, তা আবার বিড়ি করছে, স্ট্রোক হয়, ক্যান্সার হয়, ধূমপানে মৃত্যু ঘটায়, এরপরও খাচ্ছে না। তারপর বিড়ি কোম্পানিরা লেগেছে স্বাদে গন্ধে অতুলনীয়। এমনও বিড়ি খোর আছে, বিড়ি পায়খানা বিড়ি টানতে দিলে গু বাড়ায় না ওর। হ্যাঁ কথা বল। পায়খানার মধ্যে বিড়ি হাতত করলে বদনালে ঢুকিতে হাজার হাজার প্রমাণ আমার কাছে আছে। তার মানে সকালবেলা যাচ্ছে পায়খানা, ইমানদার বিড়ি নিয়ে যেমন বিড়িও খাচ্ছে পায়খানা করছে। এই জন্যই তো ওরা লিখেছে স্বাদে গন্ধ অতুলনীয়, বিড়ির স্বাদ পায়খানার গন্ধ। ওই জন্য তো মুসলমানের 40 বছর না হতি দাঁত পরে ফুঁকারি হবে। কতক্ষণ? তাহলে আপনি স্বাস্থ্যবিধি, ইসলাম মানলে স্বাস্থ্যবিধি সহ চিকিৎসা সহ মুসলমান নিরাপত্তা পাবে। ধরে বলুন ঠিক কিনা? আমরা খালি নামাজ রোজা হজ জাকাতের বক্তৃতা করলে জীবনে দুনিয়া ভালো হবে না। আপনার এই যে রোজা আসতেছে, রোজার মধ্যে যত মানুষ দাঁত ঘষে, বাইরে রোজা ছাড়া গিয়ে অত দাঁত ঘষে? হ্যাঁ, 7 দিন 15 দিন পর পর দাঁত ঘষে, আর রোজার দিনে দৈনিকই। তাহলে এই রোজার যে শিক্ষা, আপনি যদি দাঁত, এই দাঁত ঘষা দিয়ে তবুকের যুদ্ধে সাহাবাদের ভয়ে মোট রোমান সৈন্য পালাতে বাধ্য আছে। রসুল কাছে তোমরা চুলা বেশি করে ফালাও আর পায়খানা কম ফালাও, তোমরা লাইন ধরে থাকবে 100-150 এক পায়খানা, তাহলে ওরা এসে দেখে বুঝবি ওরে লাইনতি যত আছে তাহলে তাঁবুর মধ্যে কত আছে, আর এত ধোঁয়া যখন উঠিচ্ছে তাহলে কত মানুষের পাক হচ্ছে। আর একদল রসুল কাছে তোমরা সকালবেলা মেসাক করবে, যখন দাঁত ঘষবার লেগেছে রোমান সৈন্যরা তো জানে না মেসাক করা সুন্নত, ওরা এসে দেখে তখন মনে করছে কেন এতদিন যুদ্ধ করেছে ভালো, এখন দাঁতর ধার দিচ্ছে, আজকে আমরাই শেষ করবি।
কথা কন। তাহলে এই কথাগুলো তো কোয়া লাগবে, কল যে এটা তো ইসলামের ব্যবস্থা। হ্যাঁ, আজকে বাংলাদেশে সব মানুষেরই, প্রায় মানুষেরই কিডনির সমস্যা। কোন ডাক্তারের বাপও বলে না কিডনি কোন কোন দোষে কিডনি নষ্ট হয়ে যাচ্ছে, কেউ কয় না, খালি কয় 11,000 টাকা নিয়ে আসেন ডায়ালিসিস করে দেবো। কে তুই কথা কো? মানে রসুলের আদর্শ কি? রসুল বলছেন যারা পানি পান করবে তারা দুই হাত দিয়ে পানি পান করবে। তবলিগের একটা কাজ আমার খুব ভালো লাগে, তবলিগের লোক বাঁ হাত দিয়ে গ্লাস ধরে ডান হাতে ওই তলার তলে দেয়, এইভাবে পানি খায়। কতক্ষণ টাকা? আল্লাহর নবী বলছেন কোনো মানুষ যদি দুই হাত দিয়ে পানি, দুই হাত উঁচু করে পানি পান করে তাহলে কিডনি, দুই কিডনিতে সমান্তরালে পানি যায়। আর আমি ট্যাটাস করে এক হাত দিয়ে পানি খাচ্ছি, ও কি মরদরি। ওই দিনই এক কিডনি যায়, এক কিডনি যায় না, দিন কতক পর শুকিয়ে করতে পারে আর হয় না রে। তাহলে আপনার হাতত সুইজারল্যান্ডের ঘড়ি আছে, একবার সুইজারল্যান্ড, আপনি ব্যারিস্টার, উকিল, বক্তা, ইমাম, মোহতামিম, অধ্যক্ষ, উপাধ্যক্ষ মাদ্রাসার, সেই হাইফাই মসজিদের ইমাম, বলেন তো যখন ঘড়ি ঠিক টাইম আছে, অথচ মুয়াজ্জিনের জন্য আপনি অপেক্ষা করছেন, 6টা 29 মিনিট ইফতার হবে প্রথম রমজান, এখন আপনি খালি দেখিচ্ছেন ঘড়ি, করছে বেটা করছে আব্বা ইফতার হবি না এখন, করতে পারে টাইম তো হচ্ছে, দেখ তো মুয়াজ্জিন আজান দিল নাকি, কে মারা না মরত তো আমরা, ঘড়ি ঠিকই টাইম আছে, তুই এই ঘড়ি দেখে তুই জোহরের নামাজ পড়লু, এই ঘড়ি দেখে তুই ফজর পড়লু, এই ঘড়িতে ইফতার করছু না গা। তখন ওই টু পাশের মুয়াজ্জিন যখন সিগন্যাল দিল, তখন করছে আব্বা মুয়াজ্জিন সিগন্যাল দিতে কয় ইফতার কর, দেখে যে 2 মিনিট পার হয়ে গেছে। তার মানে কি রোজার ইফতার একসাথে করতেছে, কারণ কি যদি সবার রোজা ক্যান্সেল হয় তাহলে একসাথে ক্যান্সেল হবে, আর যদি ভালো হয় তাহলে কবুল হয়, তাহলে একসাথে কবুল হবে। আপনি শিক্ষিত যতই হন আপনার ইবাদত হবে একসাথে জামাতবদ্ধ হবে, ঠিক কিনা? আপনি রোজা একসাথে করতেছেন, কুরবানি একসাথে করতেছেন, আপনি সময় মতো 7 বছর খাতনা করতেছেন, আপনি সব জায়গায় কোরআন মানলে অসুবিধা কি? দেখুন কি কথা কি? বাংলাদেশে খালি দুটা হুকুম চালু আছে, একটা হলো 7 বছর খাতনা, আর একটা হলো ইফতার হলো একসাথে বেলা ডুবলে ইফতার করা। আর কোনো হুকুম বাংলাদেশে কায়েম নাই। কেউ যদি প্রমাণ দেখাতে পারে আমি তার বাড়িতে এখনই গোলামি খাটবো। এই মেসাক করে তুই মাদ্রার বক্তৃতা করে ওয়াজ করে মাদ্রাসা করে মসজিদ করে জান্নাতে যাওয়া যাবে না। একটাই জান্নাতে যাওয়ার কাজ আল্লাহর বিধান মানা। আমরা কি আল্লাহর বিধান মানতে রাজি আছি? কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, জয়পুরহাটের মুসলিম, কালায়ের মুসলিম, লিল্লাহে তাকবীর। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। মানুষের ভিতর জাগরণ আসতে হবে। আল্লাহর আনুগত্য, রসুলের নেতৃত্ব যতক্ষণ মেনে নেওয়ার আমাদের সন্দেহ থেকে যাবে, ততদিন পৃথিবী ভালো হবে না, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাও দুনিয়াতে কায়েম হবে না। একমাত্র অনুসরণের নেতা সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা কত নেতার পক্ষে স্লোগান দিই, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা খায় ছয় ওয়াক্ত। এগুলো নেতা দিয়ে সমাজ ভালো হবে না। দেখেন না কে মসজিদের ইমামরা 10 বছরের নামাজ পড়ছে, দাড়ি টুপি জুব্বা, একটা ইমামের যদি দাড়ি কেটে পরের দিন শুক্রবার যদি নামাজ পড়ে যায়, সমস্ত মুক্তাদি বাইরে হয়ে যাবি। কে হুজুর তোমার সেদিনকে দাড়ি দেখনো আজ নাই কে? মাত্র 300 জন মুক্তাদির ইমাম খালি আনা দাড়ি কাটিছে, ক্ষতি কি তোর? আর দুই থানাত 4 লক্ষ লোকের ইমাম এমপি, উনিও দাড়ি থয়নি, ওর বাপও থয়নি। উনি আবার পোস্টার লেগেছে যে আলহাস। কে একটা হাজির যদি দাড়ি না, বাংলাদেশে 1.25 লক্ষ হাজি আছে, তার মুখত দাড়ি নেই, অথচ কোনো টেনশন নাই জনগণের। খালি একটা মসজিদের ইমাম দাড়ি খালি খাটো করছে, এক মুষ্টি নাই। তখন ফতুয়া, হুজুর এ ভাবকে আপনার, আপনি তারা আসেন না। 300 জন মানুষের ক্ষতি হবি, আর 4 লাখ লোকের ক্ষতি করিচ্ছে ওই। হ্যাঁ কথা কন। ওই নামাজের ইমামতিতে নামাজের নেতৃত্ব দিয়া দেশের নেতৃত্ব কায়েম করতে হবে, তবেই দেশ ভালো হবে। এখন আসুন, ইসলাম যদি বিজয় না থাকে তাহলে আমাদের কি কি সমস্যা, সেই সমস্যা সমাধানের কথা কোরআনে আছে, আছে না নাই? আমার নবী বলেছেন, পৃথিবীর জমিনে নিরাপত্তা দেওয়ার জন্য 4টি বিধান আল্লাহর পক্ষ থেকে আদেশ করা হয়েছে। এই 4টি বিধান যদি জমিনে কায়েম করো, পৃথিবীর জমিনটা আল্লাহর জান্নাতে পরিণত হয়ে যাবে। কয়টা আইন? 4টা। আমার আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা।
সূরা আল হজ 41 নম্বর আয়াত, রব্বুল আলামিন বলেছেন, ও পৃথিবীর মুসলমান, যদি তুমি কোনো ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যায়, তুমি যদি জমিনের কর্তৃত্ব হাতে পাও, তাহলে তোমাকে চারটা আইন চালু করতে হবে। ধরে কোন আল্লাহু আকবার। কয় আইন? এক নম্বর হলো নামাজ কায়েম করতে হবে, 2 নাম্বার যাকাত আদায় করতে হবে, 3 নাম্বার ন্যায়ের আদেশ চালু করতে হবে, 4 নাম্বার হলো অন্যায় বারণ করতে হবে। এই চারটা কথা আল্লাহ তাআলা নিজে বলেছেন, ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, আমার পক্ষ থেকে, আমি আল্লাহ আমার পক্ষ থেকে সবচেয়ে বড় ধরনের একটা আদেশ আমার পরেই সরকারকে দেওয়ার জন্য আমি আদেশ দিয়ে দিলাম। আল্লাহর পরই সরকারকে আদেশ দেওয়ার কথা আল্লাহ নিজে কোরআনত বলছেন, তুমি এই কাজটা করো তবেই সমাজে নামাজ কায়েম হবি, যাকাত চালু হবি, অন্যায় বন্ধ হবি, ন্যায় চালু হবি। যতদিন হলো 54 বছর বাংলাদেশ স্বাধীন আছে, যত সরকার গেছিল এরা কি হিন্দু হয়েছিল? এ কথা কোন এরা কি লগুনালা ধুতিয়ালা? সবাই তো মুসলমানের দাবিদার, কিন্তু একটা বার কি নামাজ চালু হচ্ছে, যাকাত চালু করছে, সুদ বন্ধ করছে, অন্যায় অপকর্ম কিছুই বন্ধ করেনি, বরঞ্চ সুদ, ঘুষ, জানা, ব্যবসার, চুরি, সামাজিক অন্যায়, দুর্নীতি, গাঁজা, মদ, আফিম, যত হিরোইন আছে ওরকে বিচি বুনিছে। হ্যাঁ কথা কন না, কি বুনিছে? বিচি। বিচি 17টা প্রধানমন্ত্রীর কাছে, এই ডক্টর ইউনূস দিয়ে 18টা, 18 জন, এই 17 জনই বিচি বুনিছে ঘাসে। হ্যাঁ হুজুর কথা কন না। আচ্ছা, জমির যখন ধান লাগাচ্ছি, ইরি ধান ইরি লাগাচ্ছি, তাহলে 5 দিনের মধ্যে রিপিট দেওয়া লাগবে না ভাই? তাহলে ঘাস বন্ধ হয়, ঘাস উঠবে না। এখন কারো রিপিট দেওয়ার দেরি হয়ে গেছে, তাহলে আপনার রিপিটের সাথে আর পাতা দেওয়া লাগবে, তাহলে এত বড় বড় ঘাসটাও পচে যাবি। এখন একটা লোক করছে না, আমি রিপিটও দেবো না, ঘাসও তুলবো না, যা হয় হবি। ও কেমন বুদ্ধি দিছে, ওই ঘাসের মধ্যে তুই 10 দিন পর পর 10 কেজি করে ইউরিয়া বিঘেকে দিব, তোর কোনো কিছু করা লাগবে না। আচ্ছা, 3 মাস পর ধান পাকবি, এই 10 কেজি করে ইউরিয়া যদি 10 দিন পর পর দেয়, ওটি ধান পাবি ভাই? কি হবে? ধানই খুঁজে পাবে না, খালি ঘাসই। তো এই 54 বছর ধরে এই দেশের যত ঘাসের বীজ আছে, কোনোদিন ঘাস মারা ওষুধ দেয়নি, লিরেইনি, কিছু করেনি। আমাকে বক্তা করে ডেকে নিয়েছে, ওই ঘাসের মধ্যে করছে ইউরিয়া দিয়ে যা। এই কতক্ষণ ঘাসের মধ্যে ইউরিয়া দিলে যেরকম কাটার আগে ধান না পায়া ঘাস কাটা লাগে, বাংলাদেশের অবস্থা হয়ে গেছে তাই। কোনো অন্যায় বন্ধ করার আইন নাই, অন্যায় উৎখাত করার আইন নাই, ন্যায় কায়েমের কোনো আইন নাই। অথচ প্রতি বছর লক্ষ কোটি কোটি সভা হচ্ছে, লক্ষ লক্ষ বক্তা দিয়ে ওয়াজ করে নিচ্ছে, কিন্তু দেখা যায় মরার আগে ইমান নাই। কতক্ষণ তার কি হচ্ছে? এইভাবে বক্তৃতা তুই সারা জীবন তুই আমাকেরও তো গলার দড়ি লাগবে। আল্লাহ কবি তুই হক কথা করলু না কে, বাটাম আমাকে ফাটাবি। কিন্তু বক্তার যদি অনুমতি থাকে, কোনো মসজিদের ইমাম যদি অনুভূতি না নিয়ে নামাজ পড়ায় যে আমি এখানে ইমামতি আল্লাহ আমাকে দিয়েছে, এই মসজিদের যত মানুষ আছে মুক্তাদি ইমানদার, তাদের বাড়ি বাড়ি যায় এদেরকে নামাজের ব্যবস্থা কমিটির লোকদেরকে নিয়ে ইমামকে করতে হবে। কিন্তু ইমামের গাঁও থেকে ইমাম খালি, আমরা খালি পান খাচ্ছি, দোকানের দেখ করছে বাবা পান দাও, দোকানদার করছে কি দেয়, কয় হাকিমপুরি শোভা কাঁচা, তিন গিয়ারে পান খাচ্ছি, রুমাল দিয়ে সুখ করে দুমবার যাচ্ছি, আসসালামু আলাইকুম হুজুর ভালো আছেন? ইনশাআল্লাহ। ভাবিয়া আপনাকে ধরা হবে, আপনার মেয়েদের ভেতরে মসজিদের মহল্লার কোন মানুষ বেনামাজি হয়ে মারা গেছে জিজ্ঞাসিত হতে হবে। ওই ইমাম করে হাসরের কানিত বান্ধে তুমি মুক্তাদিরা দাবি জান্নাতত কে হুজুর ইটি কি হচ্ছে? করতে পারে তোমরা যাও, আমার বলো বিচার পরে হবে। না মনে করবেন না ইমামতি করলে ইমামতি করে ঠেলা আছে, বক্তৃতা করে বক্তার ঠেলা আছে। যদি বক্তৃতা করি সেটা যদি না করি আমার জিহ্বা টাইনালিয়া পাশে পাশার উপরে মারিয়ে দিবি প্যারাক দিয়ে। মানে কবি এই ফেরেস্তা এগুলো কে কচি বক্তা ছিল, বড় বড় লেকচার দিতে হক কথা কয়নি, সেদিন এক ঠেলা দিচ্ছে। এই কথা কন ভাইরা আমার, ইসলাম নামক জীবন ব্যবস্থা যে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, এই জীবন ব্যবস্থা বলেছে দুনিয়াতে নিরাপত্তার জন্য চারটা আইন কায়েম করা জরুরি। তারই এক নাম্বার চোরের হাত কাটা আইন, জোরে বলুন ঠিক কিনা? দুই নাম্বার জেনাবন্ধের সঙ্গে সার, তিন নাম্বার নামাজ কায়েম, চতুর্থ নাম্বার মানুষের অধিকার থেকে বঞ্চিত যারা করে, এই বঞ্চিত যারা করে তাদেরকে দমন করা। এই চারটা আইন যদি পৃথিবীর জমিনে সরকার ইসলাম দিয়ে কায়েম করে, আল্লাহর ইজ্জতের কসম দুনিয়াতে দরজা জানালা খুলে দেয় মানুষ শুয়ে থাকবে, কোনো মানুষের ক্ষতি করবে না।
চুরি হচ্ছে, সব হচ্ছে। এ আপনাকে শিবগঞ্জ গতবার আলাদিপুর সভা করছি, হুন্ডা চুরি হচ্ছে। এই আলাদিপুর আমি প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা বক্তৃতা করছে, প্যান্ডেলের ওইপার হুন্ডা থুয়ে আধা ঘন্টা বসে শুনিছে হুন্ডা নেই। পরে ওরা আবার থানা কত স্যার হুন্ডা চুরি করছে, তোর পুলিশ করছে তো কে কত সভা করবেন, এ কি ধরতরা উল্টা চাপ। আমরা কোরআনের কথা করছি, কোরআনের কথা করছি, তখন এসে করছে নেতা করছে হুজুর দেখে শুনে কথা কবেন, এগুলো কবেন কে? তাহলে আমরা কি জিম্মি হয় নাই ভাই? তাহলে আপনাকে বাঁচানোর জন্য, আমি বাঁচার জন্য এই কথাগুলো বলতেছি। যদি আপনার নির্বিঘ্নে না শুনতে চান তাহলে আমাকে ডাকিয়ে নিয়ে এসে লাভ আছে? যদি মনে করেন প্রাইভেট পড়ে ছাত্র প্রতি মাসে 2000 টাকা বেতন দিচ্ছে বাপে ওই মাস্টারও, কিন্তু বেটা 8 বছর হলে প্রাইভেট করছে পড়ছে, কিন্তু ফোরত থেকে ফাইভে ওঠে না। তাহলে ওই বাপ ওই মাস্টার থুবি কে, তুই যে মাসে 2000 টাকা বেতন নিচ্ছ, 8 বছর হলে আমার বেটা তোর কাছে পড়ছে, পড়ে থেকে তুই পাস করে না, তো তোর পড়ে লাভ কি? তা আমাকে অবস্থা গেছে তাই কথা কন। তাহলে আসুন, নামাজ কায়েম করবে সরকার, কার কথা? তাহলে আমি যদি আমার সন্তানগুলিকে নামাজি বানাতাম, আমার রসুল বলছেন, আমার নবী বলেছেন, আও আলাদুন সলে ইয়াদুলাহু, দুনিয়ার কোন মানুষের যদি একটা নেককার সন্তান তৈরি হয়, শুধু সন্তানই ভালো হয় না, ওই সন্তানের দুটা হাত তাও ভালো হয়ে যায়। সন্তান ভালো হলে হাত ভালো হয়। আল্লাহ কোরআনে বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যা কিছু ঘটে বান্দা, তোমাদের দুই হাতে করা কাজের ফল। হাত যদি ভালো হয় দুনিয়া ভালো, হাত যদি খারাপ হয় দুনিয়া খারাপ। হ্যাঁ কথা কোন না, হাত ভালো দুনিয়া ভালো। এখন আপনার সন্তান নামাজি হচ্ছে, কোরআন প্রেমিক হচ্ছে, হাফেজ হচ্ছে, আলিম হচ্ছে, এই সন্তান আপনি মারা গেছেন, মা মারা গেছেন, এখন আপনার সন্তান কবরে পাশে দা সূরা ফাতিহা পড়লো, বিসমিল্লাহ সহ খালি একবার সূরা ইখলাস পড়ছে, তাহলে কত পারার সওয়াব হবে? 10 পারা। দুইবার পড়লে 20, তিনবার পড়লে। এখন কেউ কেউ করছে বাপরে গোটা কোরআন পড়লো না, তিনবার পড়লি কুল হুয়া আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল, এগুলোরই এত জোর, কারো কোনো বিশ্বাস হচ্ছে না। কিন্তু নবীজি বলেছেন তিনবার যদি বিসমিল্লাহ সহ এক সূরা ইখলাস তেলাওয়াত করে তিনবার, এক খতম কোরআনের খতমের সওয়াব দিয়ে দেয় কে? আমার নবী বলেছেন এমন নেককার সন্তান যদি মা বাবার কবরে দাঁড়িয়ে দোয়া করে, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা, আমার রসুল বলেছেন, নেককার সন্তান যদি দোয়া করে, হাত যখন তোলে হাত ভালো না খারাপ? সন্তান নামাজি হলো হাত ভালো, সন্তান আলিম হলো হাত ভালো, হাফেজ হলো হাত ভালো। ভালো হাত নিয়ে যখন দোয়া করে, আমার রসুল বলেছেন ওই পিতামাতার কবরের আযাব আল্লাহ তাআলা 40 দিনের জন্য মাফ করে দেয়। লাভ হলো না লস হলো? তাহলে এই নামাজি বানায় যদি সরকার, আপনার খেপা লাগিচ্ছে গা? নামাজির কথা সরকার বানা কায়েম করবি, এই কথা কইলি মেলা মুন্সি মানুষ কয় এরা আবার কি করে, সেই উমুর আছে তে তুই কি উমুর বানাবো? আয় আল্লাহর কথা আমরা বলে আমাকে রাগ করে মানুষ। হ্যাঁ হুজুর কথা কর না। তা আল্লাহ বলেছেন নামাজ সরকার কায়েম করবে। সরকার যদি সব মানুষের নামাজ কায়েম করে ফেলে দেয়, দশক থেকে বৃদ্ধ পর্যন্ত যারা সুস্থ, আপনার ক্ষতিটা কি? এই কথা আমাকে কন্ত মানে কি, কেউ কেউ চাচ্ছে ইনকা বেনামাজি যত হবি তত আমাকে টাকা ইনকাম হবি। আর আপনি যদি মনে করেন বেটাকে হাফেজ বানাবো না, মৌলবি বানাবো না, নামাজ বানাবো, নামাজি বানাবো না, অন্য মানুষের বেটাকে দিয়ে জানাজা করে কব্বর থুবি আমাক, আপনার চার আনার লাভ হবে না, চার আনার লাভ হবে না। এই কথা কন না কে? জানাজা না করলেও মানুষ কব্বর থেকে উঠবে না, কিন্তু আপনার উদ্দেশ্য হলো নিজের সন্তান জানাজা করতে হবে, অন্য মানুষের বেটা জানাজা করবি আর আপনি মনে করবেন আমার গুনাহ মাফ হবি, এই বিশ্বাস কে দিল আপনার? কে দিল এটা? আপনার অন্য মানুষের বেটা যদি টাকা দেয়া বা এমনি যদি রব্বির হামহুমা কয়, তাহলে ওই আলিম ওই তো রব্বির বলবি, তখন ওর বাপের কথা মনে হবি, ওর বাপের কব্বর সোয়াবের ঢল হবি। আর আপনি যখন হালাত করে নিয়ে যাচ্ছেন, আপনার বাপের কব্বর লেওর পড়বি, লেওর। আমার ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, সন্তান যদি ভালো হয় আপনার দুনিয়াতে লাভ, আখেরাতে লাভ। তাহলে রসুল কেন বললেন একটা সন্তান যদি হাফেজে কোরআন হয়, মৃত্যু পর্যন্ত যদি হালালকে হালাল জেনে চলে, হারামকে বাদ দিয়ে যদি চলে, ওই সন্তান কিয়ামতের ময়দানে 10 জন মানুষ পেয়েছে পাবে, এইরকম চরিত্র, এইরকম রায় হয়ে গেছে। আমার নবী বলেছেন একটা নেককার হাফেজ সন্তান, তাকে দায়িত্ব দেওয়া হবে, তুমি 10 জন জাহান্নামীকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে দিয়ে দাও। তাহলে এই হাফেজ যদি আপনি না বানান, আপনি খালি শুনে সুবহানাল্লাহ কলি হবে। অথচ যে দেশাত যে এলাকার মাদ্রাসা কায়েম হচ্ছে, ওই মাদ্রাসার কমিটির একটা বেটা মাদ্রাসাত পড়ে না। ওই গাইবান্ধা, ওই সাঘাটা, ওই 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 কি কয় যে কোমরপুর, ফুলছড়ি, তার উপরে হাট, ওই ওই ইসলাম, ওই দইহারা, ওগুলোর থেকে যে পড়ছে। আর এটি করছে আমরা মাদ্রাসার সভাপতি।
এই কথা কোন টাকা? তাহলে তোমার এটি লাভ কি হলো? তোমার একটা বেটা যদি হাফেজ হতো, মৃত্যুর সময় যখন শয়তান আসবে বাবার সুরত ধরে, মায়ের সুরত ধরে, ওই বাবা বলবে, এই আমার সন্তান, আমি তোমাকে 50 বছর মাথার ঘাম পায়ে ফেলে লালন পালন করেছিলাম, না খাইয়ে তোমাকে খাওয়াছি, ঈদের দিনে নতুন জামা না পরিয়া তোমাকে পরাইছি, রে বেটা আমি মরণের সময় ইহুদি ধর্ম গ্রহণ করে মারা গেছি, তুমি ইহুদি হয়ে মরো বাবা। শোনা যাবি বাপের কথা? অবিকল রই মধ্যে আপনার বাপের লাগান ওইরকম সুরত ধরবি শয়তান, শোনা যাবে? মায়ের সুরত ধরে শয়তান বলবে, রে বেটা 10 মাস 10 দিন উদরে ধারণ করেছিলাম, ভূমিষ্ঠ করতে রক্তাক্ত হয়েছিলাম, এত ব্যথা সহ্য করে তোমাকে দুনিয়ার মুখটা দেখাইছি, রে বেটা 2.5 বছর দুধ পান করাইছি, 5 বছর মেথরে কাজ করেছি, শীত থেকে বাঁচার জন্য কলিজার পরে করে সারা রাত তোমাকে রেখেছি, রে বেটা আমি মৃত্যুর সময় নাসারা ধর্ম গ্রহণ করে মারা গেছি, তুমি নাসারা হইয়া মরো। এই সময় এই দুটা শয়তানের কথা কি শোনা যাবে? তাহলে ওই সময় বাঁচাবি কে? আল্লাহ বাঁচাবে। নবীর মাধ্যমে কছে, ওই সময় যদি তোমার একটা নেককার সন্তান থাকে, সে যদি কোরআনের সূরা ইয়াসিন তেলাওয়াত করে তোমাকে শোনাতে পারে, ওই সময় ওই শয়তান ভাগিয়ে যাবে। রসুল রুহানি সুরত এসে আপনাকে বলবে, হ্যাঁ উম্মত, তোমার ভয় নাই, আমার চেহারা দেখো, আর তুমি কালিমা পড়তে পড়তে ইমানের কোলে ঘুমিয়ে যাও। তাহলে নিজের সন্তান যদি নামাজি না থাকে, কোরআন পড়নেওয়ালা না থাকে, মসজিদের ইমাম মাদ্রাসার হুজুর ডাকবার গেছে, যার দিকে ভুট্টার ভোত উই আলু তুলবার গেছে, দুইজনক ডেকে নিয়ে এসে গোসল করে এই মুর্দারের কাছে আসতে আসতে ওই জান কবজ করে আজরাইল চলে গেছে একবার সেই গোবিন্দগঞ্জ। কথা কোন টাকা? আপনার কি লাভ হলো? আপনি বাবা হিসেবে ব্যর্থ। আপনার একটা সন্তান মৃত্যুর সময় কোরআন পড়তে হবে, রসুলের নির্দেশ। এই যে সরকার প্রত্যেক উপজেলা ফায়ার সার্ভিসের অফিস করেনি ভাই, আপনারা দেখবেন একটু সকালে যা দেখবেন যুক্তিবাদী যে কথাগুলো কয় এ সত্যি হয় নাকি দেখবেন না। ফায়ার সার্ভিসের অফিসাররা প্রভাতে উঠে সকালবেলা তাদের ডিউটি, প্রভাতে উঠে গোসল করে ওই দমকলত পানি তোলে, তারপর ডিজেল যদি না থাকে ডিজেল আনে, আইনে পোশাক চরিত্র পরে খাওয়া দাওয়া করে উনি ওই চাবি অন করে বসে আছে, ফোন আসতে দেরি, ওর স্টার্ট হতে দেরি নেই। এই কথা কোন না? তাহলে দমকল যদি অফিস সরকার না করতো, চাকরি নিয়োগ না দিত, এখানে আগুন লাগিয়েছে, তারপরে সরকার চাকরি নিয়োগ দিল, অফিস করলো, দমকল কিনলো, আনতে তুই ইউনিয়ন পুড়ে শেষ। কে ভাই কথা কি? তাহলে দমকল যেরকম রেডি হয়ে আছে, আপনার এরকম একটা দমকলের অফিসারের মতো একটা বেটা কোরআন পড়ার জন্য, বিটি কোরআন পড়ার জন্য রেডি করে থোয়া লাগবে না। আপনি মুখ যখন বন্ধ হয়ে যাবি, কে আপনার কবি এবার রে?
ওই আবার হুজুরের কাছে দৌড়েন লাগবি, কথা কন না। তাহলে আপনাকে এতদিন একটা হায়াত দিছে, একটা বেটাকে মুলবি বানান যাবে না। আচ্ছা, আজকে যদি আমরা মারা যাই, মনে করেন আমি মারা যাবো, আপনি মারা গেলেন আজকে, কাল 11টার সময় জানাজা হবে, কার কার বেটা ইমামতি করে পারবে জানাজার? হাত তোলেন তো দেখি কয়টা বাপ আছে। এই আজ মরে যাবো, কাল 10টায় জানাজা হবে, কয়জনের বেটা আছে? 1 2 3 4। এই কাল থেকে কালই ইমামতি করে পারবি, সিংকে কোনো হওয়া লাগবে। তাহলে এতগুলো লোক আছে দেখেন, 9টা হাতে ওঠেনি। কি হুজুর, তাহলে কি লাভ হলো? আমি মৃত্যুর পর বাবা হিসাবে জানাজা করার লোক নাই, জানাজা করার লোক নেই, অন্য মানুষের জানাজা করবেন। আবার মাইকিং হচ্ছে, শোক সংবাদ, শোক সংবাদ, অমুক মারা গেছে বারডেম হাসপাতালে, আগামীকাল আসরের আগে জানাজা হবে নিজ বাসভবনে। 50,000 লোক খাড়া হয়ে গেল জানাজা, দেখা গেল তার মধ্যে 12 আনা লোক বেনামাজি। তাহলে আপনি যে 200 বছর 60 বছরে 200টা জানাজা করলেন, আপনি তো দোয়া মুখস্থ করেননি, দরুদ পরের বার পারেন না, সানা জাল্লা সানা উকা পড়তে পারেন না, দরুদ শরীফ পড়েন না, দোয়া পারেন না, আপনি 60 বছরে 200টা মুক্তা এই মুর্দা ফাঁকি দিয়েছেন, যেহেতু আপনি কিছু কর পারেননি। তাহলে আপনি যখন মরে যাবেন, আপনার ওরা কি ফাঁকি দিবি না? দোয়া কবি অবশ্যই ফাঁকি দিবি। তাহলে আপনিও ফাঁকি দিলেন, আপনিও ফাঁকি পড়ে গেলেন। তাহলে এই ফাঁকির থেকে বাঁচার জন্য একটা বেটা জানাজার ইমাম বানার লাগবে। তাহলে কি হবে? ওই জানাজার ইমাম যদি আপনার ছেলে হয়, অন্য মানুষের বেটা জানাজা করতে যদি লাগে 5 মিনিট, আপনার বেটার লাগবে 11 মিনিট। আপনার বেটা খালি মুখ দিয়ে দোয়া করবে না, মনে মনে করবে আল্লাহ এই তো আমার সেই বাবা যার চেহারা দেখলেন এক নজরে হাজ্জাতাম মাবরুর, কবুল হজের সব। আল্লাহ হজ করতে পারি নাই, 50 বছর বাবা আমাকে লালন পালন করে মাথার ঘাম পায়ে ফেলে মাদ্রাসায় পড়াইছে, আমাকে কোরআনের হাফেজ আলেম বানাইছে। ওগো আল্লাহ, ওই বাবার মুখ আর আমি জীবনে দেখতে পাবো না। আল্লাহ গো দোয়া করি আল্লাহ, জানাজায় ছানা শুরু করে দিয়েছি, আল্লাহ আমার যত দোয়া আমার মুখ দিয়ে বাড়াবে, আল্লাহ সকল দোয়া কবুল করে আমার বাবাকে মাকে তুমি জান্নাতের ময়দানে দিয়ে দাও। দরুদ শরীফ পড়বে দুইজন নবীর নাম, একজন নবী আমার আপনার নবী, 6 মাস বয়স মায়ের পেটে বাপ দুনিয়ার থেকে বিদায় হয়েছেন, বাপের কোনো খেদমত পান নাই, বাপের কোলে চড়তে পারি নাই। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম যেদিন ভূমিষ্ঠ হয়েছে ওই দিন পাহাড়ের গুহার ভেতরে ইব্রাহিম আলাইহিস সালামের মা ভূমিষ্ঠ করেছেন। এই দুইজন মানুষ তেমন আদর যত্ন পায় নাই দেশের সরকারের অত্যাচারে। ইব্রাহিম আলাইহিস সালামের দুনিয়াতে আগমনের রাস্তা বন্ধ করার জন্য নমরুদ 40,000 সন্তান হত্যা করেছে। আল্লাহ আমার বাবা তো এমনটি করে নাই, আমার বাবা আমাকে লালন পালন করেছেন, মা আমাকে প্রসব করেছেন, নর্মালি আমাকে এত বড় যোগ্যতা দিয়েছেন। আল্লাহ আমি দরুদ পড়ি দুইজন নবীর ওসিলায় আমার মা আর বাবার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। মুখ দেয়া দরুদ পড়বে, অন্তর দেয়া দোয়া করবে। তৃতীয় তকবীর দেওয়ার পর যখন দোয়া শুরু করবে, যারা বেঁচে আছে তাদেরকে মাফ করে দাও, মরে গেছে মাফ করে দাও। আল্লাহ আমার সামনে যে খাটটিতে মা বাবা শুয়ে আছে, আল্লাহ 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 আমার দুটো হাত, আপনার নবী বলেছেন আওয়ালাদুন সলিয়াদুলাহু, নেক সন্তান যদি তৈরি করে তার হাতটাও ভালো হয়ে যায়। আমি হাত দিয়া দোয়া করব, আল্লাহ আমার মা বাবার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। এইভাবে দোয়া করলে যদি রসুল বলেছেন ওই সন্তানের চক্ষু দিয়ে যদি একটা মাছির মাথার মতো পানি নির্গত হয়ে নাকের ডগার দিকে আসতে থাকে, আমার রসুল বলেছেন ওই সন্তানের চোখের পানির এত দাম, ওই পানির দিকে আল্লাহ নজর করে ওই খাটনিতেই পিতামাতার তামাম জীবনের গুনাহ মাফ করে দেয়।